আজকের ভিডিওতে দেখবেন কিভাবে চার ঘন্টার ভিতরে আমি এতগুলো মাছ ধরলাম। বর্ষার সময় আমাদের বাড়ির সামনে এই জায়গাটার মধ্যে সবসময় পানি ওঠে, তো যখনই পানি ওঠে আমরা কিন্তু মাছ ধরি। সবসময় ধরা হয় না, যখনই সময় সুযোগ হয় তখনই ধরি। আর মাঝখানে অনেক গরম থাকার কারণে এই কয়দিন মাছ টাছ ধরি নাই। এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে, তাই আসছি মাছ ধরার জন্য। আজকে আমি একা আসি নাই, আমার সাথে আরো কয়েকটা ছোট ভাই আসছে, ওরাও মাছ ধরবে। আজকে আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে যে বেশি মাছ ধরবে সে সবগুলো মাছই নিয়ে যাবে। মাছ ধরার আগে অবশ্যই চার করতে হবে, চারটা ভালো করে করলেই কিন্তু এখানে মাছ আসবে। যেহেতু আমরা বিলের মধ্যে মাছ ধরতেছি, বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। প্রথমে আমরা ঘোরাঘুরি করে দেখছি যে কোন জায়গায় বেশি মাছ লড়াচড়া করে, তো ওই জায়গাটার মধ্যে আমরা চার করছি। বড়শির দোকানে গেলেই ওই যে চারের কথা বললেই অনেকগুলো আইটেম দেয়, তো ওই সকল আইটেমগুলোর সাথে আমি জাস্ট অটোর গুঁড়া পাওয়া যায়, তো ওই অটোর গুঁড়াটা আমি ওই চারের সাথে মিক্স করে দিছি। পিঁপড়ার ডিমও দিছি চারের মধ্যে। যদি পিঁপড়ার ডিম আপনাদের বেশি থাকে তাহলে কাজটা করতে পারেন, যদি না থাকে তাহলে দরকার নাই। আজকে মাছ ধরবো হচ্ছে বনরুটি এবং পিঁপড়ার ডিম দিয়ে। বিলের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হইলো এখানে ছোট মাছ অনেক বেশি ডিস্টার্ব করে, যেমন পুঁটি মাছ। আমি আইসাই মনে করছি যে পুঁটি মাছ ধরবো, কিন্তু আইসাই আমার প্রথম মাছটা ছিল নলা মাছ এবং মাছের সাইজটাও অনেক বড়। অনেকেই মনে করতে পারেন যে আমি ছোট ছোট মাছগুলো ধরে ফেলতেছি, কিন্তু না, মাছগুলো কিন্তু সাইজে বড় হইছে। নর্মালি যদি আমিও না ধরি, মানুষ কিন্তু জাল দিয়ে ঠিকই মাছ ধরে। তারপরও আমরা তো বড়শি দিয়ে ধরি শুধুমাত্র আনন্দের জন্য। কিছুক্ষণ পর পরে কিন্তু মাছ চলে যায় বা মাছ খাওয়া অফ করে দেয়, তখনই আমাদের কাছে মাছের ফিট আছে, ওই ফিটগুলো আমরা ফেলে দেই, অল্প পরিমাণের, এক মুঠ ফেলাইলেও হয়। তো ওই ফিটগুলো ফালানোর কারণে কিন্তু আবার মাছ চলে আসে। আমি পুঁটি মাছ অনেকগুলো ধরছি, যদিও ওইগুলো দেখাইতেছি না, শুধুমাত্র কয়েকটা বড় বড় মাছ ধরছি, ওইগুলো আমি দেখাইতেছি। আকাশটা মেঘলা হয়ে আছে, তারপর প্রচন্ড গরম, গরমের জন্য বসাই যাইতেছে না, হাত পা পুরা পুইরা যাইতেছে এমন গরম। যেহেতু আমি রেগুলার মাছ ধরি না বা এরকম গরমে থাকার অভ্যাসও নাই, তাই আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। শখের থেকেই এই জায়গাটাতে আসা, এভাবে মাছ ধরা। আমার সাথে আরো যারা আসছে, একজন অলরেডি মাছ ধরা অফ করে দিছে গরমের কারণে, আরো খুব একটা মাছ ধরতেও পারতেছিল না। আরেকটা ছোট ভাই দেখলাম ও আমার সাথে ভালোই মাছ ধরতেছিল। মোটামুটি আমিও পাঁচ ছয়টা মাছ ধরে ফেলছি, ও দেখলাম যে তিনটা মাছ ধরছে। প্রথম দিকে অনেকগুলো বড় মাছ পাই, কিন্তু এরপর থেকে ছোট মাছগুলো ধরা স্টার্ট করছে। ছোট মাছ বলতে কই, পুঁটি মাছ এগুলোই বেশি ধরতেছিল। কিছু কিছু পুঁটির সাইজ অনেক বেশি বড় ছিল, তো ওইগুলা ধরলে ভালো লাগে। কিন্তু মাঝে মধ্যে অনেক ছোট ছোট পুঁটি মাছ আসে, ওগুলো ডিস্টার্ব করে, ওইগুলোর জন্য বড় মাছ বড়শি খায় না, তো ওদের জন্য মাঝে মধ্যে বিরক্ত লাগে। আসার সময় ভাবছিলাম যে আজকে সারাদিন মাছ ধরবো, দেখবো যে কতগুলো মাছ ধরতে পারি, কিন্তু আমরা শুধুমাত্র চার ঘন্টা মাছ ধরছি আর অনেকগুলো মাছ ধরে ফেলছি। আমার মন ভরে গেছে, সেই জন্য আর খুব বেশি মাছ ধরি নাই, কারণ রোদ ছিল প্রচুর, রোদের জন্য থাকা যাইতেছিল না, আর খাইছিও অনেক দেরি হয়ে গেছে, ক্ষুধাও লাগছে, সেজন্য বাসায় চলে যাব। তো যাওয়ার আগে আমি আমার মাছগুলা দেখাই। মাছ দেখে মনে হইতেছিল এখানে অনেকগুলো মাছ, তাই আমি বাসায় নিয়ে গেছি। বাসায় নিয়ে গুনে দেখি কতগুলো মাছ, ওজন দিয়ে দেখি সবগুলো মাছ মিলে দুই কেজিরও বেশি হবে। এই বছরে সেরা মাছ ধরছি আজকেই। আবার জানি না কবে মাছ ধরতে আসবো, যদি এরপরে মাছ ধরতে আসি অবশ্যই ভিডিও করে আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে গাইস পরবর্তী ভিডিওতে। টাটা।